চাওমিন তো আমরা কম বেশি বাড়িতে বানিয়ে সবাই খাই, কিন্তু দোকানের চাউমিনের টেস্ট সবসময়ই আলাদা হয়, বিশেষ করে চাইনিজ শপ বা রেস্টুরেন্টের চাউমিন। তো আজ কিছু সহজ টিপস ফলো করে মাত্র পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে এই রেস্টুরেন্ট স্টাইলের ভেজ চাওমিন আমরা বানিয়ে নেব। By the way, hello everyone, welcome to ভালোবেসে রান্না। আর আজ আমাদের রেসিপি ভেজ চাওমিন। তো ভেজ চাওমিন বানানোর জন্য প্রথমে আমরা কিছু ভেজিটেবল এখানে নিয়েছি, সেগুলোকে আমরা ভালো করে ধুয়ে এগুলোকে আমরা কেটে নেব। তো এখানে আমি যে সমস্ত সবজিগুলো হাতের কাছে পেয়েছি, যেমন গাজর, ক্যাপসিকাম, রেড ক্যাপসিকাম বলতে পারো বা red bell pepper, yellow bell pepper আর কয়েকটা বিনস। তো এগুলো আমি হাতের কাছে পেয়েছি বলে এগুলোই নিয়েছি। তোমরা এখানে চাইলে আরও বাঁধাকপি বা মাশরুম এগুলোকেও অ্যাড করতে পারো। তো সবজিগুলোকে খুব ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি এবং তারপরে প্রত্যেকটা সবজিকে মোটামুটি এক আঙুল লম্বা করে আমরা কেটে নেব। এই সবজিগুলো কাটার সময় আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে সমস্ত সবজির যে সাইজটা সেটা আমরা চেষ্টা করব প্রায় একই রকম রাখার। তবে বিনসগুলো একটু ছোট ছোট করেছি আমি, কারণ বিনসের কুকিং টাইমটা একটু বেশি লাগে, তো সেই জন্য একটু ছোট সাইজের করেছি। বাকি গাজর আর যে ক্যাপসিকাম, বেল পেপারগুলো ছিল সেগুলো প্রত্যেকটা এক আঙুল লম্বা লম্বা করে আমরা কেটে নেব। সমস্ত সবজিগুলো এক মাপে কেটে নিলে যেটা হবে সেটা হচ্ছে, যেহেতু এর কুকিং প্রসেসটা বা টাইমটা সেম থাকবে, সেখানে কোনোটা কিন্তু বেশি ওভারকুক হয়ে যাবে না, আর এর ফলে এই সবজির যে ক্রাঞ্চিনেস সেটাও কিন্তু বজায় থাকবে। আর সবজিগুলোকে খুব ভালো করে আগে ধুয়ে নেবে, তারপরে এটাকে কেটে নেবে। কাটার পরে এগুলোকে আর ধোবে না। এরপর দেখো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, সেটাকে একদম কুচি কুচি করে আমরা এটাকে কেটে নেব। আর যে পরিমাণে আমি সবজি নিয়েছি সেই অনুযায়ী আমি একটা পেঁয়াজই ব্যবহার করছি। তার সঙ্গে এখানে হাফ ইঞ্চি মতো আদা, সেটাকে একদম ঝুরি ঝুরি করে কুচিয়ে নেব। আর এর সাথে তিন থেকে চার কোয়া মতো রসুন, সেটাকেও আমরা রাফলি চপ করে নেব। এখানে আদা আর রসুনটা অবশ্যই ব্যবহার করবে। এই রসুন আর আদার জন্য কিন্তু চাউমিনের একটা এক্সট্রা ফ্লেভার সেটা অ্যাড হবে। আর এর সাথে তোমরা ঝাল যতটা পরিমাণে খাবে সেই অনুযায়ী একটু কাঁচা লঙ্কা কেটে নেবে। আমি এখানে তিন থেকে চারটে মতো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। তো এরপর আমরা চাউমিনটাকে রেডি করে নেব। তার জন্য দেখো একটা পাত্রে একটু বেশি করে জল সেটাকে গরম করে নেবে। তার মধ্যে দিয়ে দেবে এক চামচ পরিমাণ লবণ এবং অল্প একটু রিফাইন তেল। এটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবে চাউমিন। এবার চাউমিনটাকে দিয়ে আমরা এটাকে কুক করে নেব, লো টু মিডিয়াম আছে। এবার এটাকে দেখবে মোটামুটি সেভেন্টি ফাইভ থেকে এইট্টি পার্সেন্ট আমরা কুক করে নেব এখানে। তারপর এটাকে আমরা একটা স্ট্রেনার সাহায্যে নামিয়ে ছেঁকে নেব জলটাকে। আর সব থেকে এখানে মেন যেটা কাজ সেটা হচ্ছে সঙ্গে সঙ্গে এর উপরে ঠান্ডা জল দিয়ে দেবে। দিয়ে এর যে কুকিং প্রসেসটা থাকবে সেটাকে আমাদের বন্ধ করতে হবে, না হলে কিন্তু চাউমিন দলা পাকিয়ে যাবে। এবার লাস্ট আমাদের কাজ হচ্ছে একটা সস আমরা রেডি করে নেব।
তোমরা চাইলে এটা নর্মাল প্যানেও দিতে পারো, কিন্তু কাজের সুবিধার্থে আমি এখানে সসটা আগেই রেডি করে নেব। তো তার জন্য দেখো দুই টেবিল চামচ কেচাপ, দুই টেবিল চামচ চিলি সস, এক টেবিল চামচ সয়া সস, হাফ চামচ ভিনিগার আর তার সাথে ওয়ান ফোর্থ চামচ মরিচ গুঁড়ো আর ওয়ান ফোর্থ চামচ লাল লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে খুব ভালো করে আমরা মিশিয়ে নেব। তোমরা চাইলে এখানে কিন্তু চিলি সস ব্যবহার করতে পারো, তবে সেক্ষেত্রে কেচাপ আর লাল লঙ্কার গুঁড়োটা স্কিপ করতে পারো। ব্যাস, এরপর আমাদের চাউমিনটা রেডি করে নেওয়ার পালা। তো প্রথমেই আমরা গ্যাসের ফ্লেম হাই করে একটা প্যান গরম করে নেব এবং তার মধ্যে দশ থেকে পনেরো গ্রাম পরিমাণ রিফাইন তেল দিয়ে সেটা গরম হয়ে গেলে তার মধ্যে রসুন কুচি, আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচিগুলোকে দিয়ে তিরিশ সেকেন্ড মতো এটাকে একটু ফ্রাই করে নেব। যেহেতু কুকিংটা হাই ফ্লেমে হবে সেহেতু আমাদের এখানে রান্নাটা খুব তাড়াতাড়ি করে নিতে হবে। তো দেখো এরপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে সেটাকেও তিরিশ সেকেন্ড মতো সটে করে নেবে। আর তারপরে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলোকেও দিয়ে সেটাকেও আমরা ভালো করে মিশিয়ে নিয়ে একটু ঢাকনা দিয়ে এটাকে তিরিশ সেকেন্ড মতোই হতে দেব। এর ফলে সবজিগুলো কিন্তু একটু সেদ্ধ হয়ে যাবে, তবে খুব বেশি এটা নরম হবে না, কারণ সবজিগুলো যদি একদম গলে যায় তাহলে এর ক্রাঞ্চিনেসটা চলে যাবে আর সেক্ষেত্রে কিন্তু এর টেস্টটা অতটা ভালো হবে না। তো তিরিশ সেকেন্ড মতোই আমি এখানে ঢাকনা দিয়ে রাখবো, তার থেকে একদমই বেশি নয়। এর ফলে সবজিগুলো একটু নরম হয়ে যাবে, তবে ক্রাঞ্চিনেসটা বজায় থাকবে। এরপর যে সসটা আমরা রেডি করে রেখেছিলাম সেটাকে দিয়ে আবারও এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো এটাকে কুক করে নেব। ব্যাস, এরপর এর মধ্যে আমরা চাউমিনটা দিয়ে দেব। তো দেখো আমাদের চাউমিনটা কিন্তু কতটা ঝরঝরে হয়েছে। যদি সেম ভাবে মানে সেম প্রসেস ফলো করে তোমরাও চাউমিনটা রেডি করো তাহলে দেখবে তোমাদের চাউমিনটাও ঠিক এতটাই সুন্দর হবে। ব্যাস, তারপরে এগুলোকে সব কিছু আমরা খুব ভালো করে মিশিয়ে নেব আর হাই ফ্লেমে এটাকেও আমরা মোটামুটি দেড় থেকে দুই মিনিট মতো কুক করে নেব, তাহলেই আমাদের চাউমিনটা একদম রেডি হয়ে যাবে। সবজিগুলো দেওয়ার পরে বা চাউমিনটা দেওয়ার পরেও খুব বেশি সময় ধরে কুক করবে না, তাহলে এর যে জুসিনেসটা সেটা কিন্তু আর থাকবে না। ব্যাস, তো আর দেরি না করে চটপট এই রেসিপিটি ফলো করে এই ভেজ চাওমিন তোমরা বাড়িতেই বানিয়ে নাও আর আমায় কমেন্টের মাধ্যমে জানাও এই রেসিপি তোমাদের কেমন লেগেছে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটি নতুন রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খেতে থাকো আর খাওয়াতে থাকো।